হাই গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ সোনাই কি দেখছে, তো কি দেখছে সেটা তোমাদের দেখাবো, দেখতেই পাবে। দেখো ভিডিওটা একবার। আমাদের বাড়ির সামনে এত বৃষ্টি পরিমাণে হয়েছে, কি অবস্থা। এই যে এইটা হচ্ছে দৌড়, এই যে দেখো কি অবস্থা। এটা একটা পুকুর ছিল, পুকুর থেকে জল পুরো ডুবে গিয়ে রাস্তা পুরো ডুবে গেছে জলেতে। এই যে এই গোটা রাস্তা পুরো জলে জলাকার। আমাদের উঠোনটাও এই অবস্থা হয়ে গেছে, পুরো জলে ডুবে গেছে। আমাদের বাড়ির মধ্যে পুকুর আছে, এটা আমাদের পুকুর না, ওই যে সামনে বাড়িগুলো দেখতে পাচ্ছে না, ওটা ওদেরই পুকুর। তো জল উঠে পানায় পুরো ভর্তি হয়ে এখানে আমার মা গাছ বসে, এখানটা এখানটা পুরো ডুবে গেছে। মা কাজ থেকে এসে এগুলো বসিয়ে দিয়ে গেছে দুপুরে বাসন ধোয়ার জন্য। বাবা ধোবে না, আমি ধোবো, জোকে ধোবে। এখানে দেখতেই পাচ্ছে কি অবস্থা বন্যার। আর যদি দু একদিন জল হয় আমাদের এই যে এই এই বাড়িতে এখানে জল ঢুকে যাবে। কি করবো বলো তো? এটা আমি আছি আমার বাবার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, এই যে লোকজন যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে হেলমেট মাথায় দিয়ে রেনকোট পরে যাচ্ছে। সোনাইকে দেখো খালি, সোনাইকে সোনাই এই যে দেখছেন দেখছেন কি হচ্ছে, গালে আবার সুতো পড়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ওদিকে রাস্তাটা জল ওঠেনি কিন্তু ডুবে যাবে, আর একটুখানি জল হলেই, বৃষ্টি হলে, একদিন পুরো বৃষ্টি হলে ওদিকটা ডুবে যাবে। তবুও ওদিকটা একটু উঁচু আছে। হ্যাঁ এখানটায় বৃষ্টি দেখো খালি। আমাদের এখানে একটা কুমড়ো গাছ ছিল, সে তো মরে গেছে জলে উঠে গিয়ে। চলো তোমাদের বা আমাদের বাড়িটা তোমাদেরকে একটু দেখাই। আমার ভাই আমার ভাই জলে নামছে, তো সেটা তোমাদের দেখাচ্ছে। এই যে এই যে নামছে, এই এই দেখো এই দেখো এই দেখো রাস্তা এটা। হ্যাঁ হ্যাঁ পুকুর না মোটেও, রাস্তা, রাস্তা দিয়ে ও হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ? আর দেখো তার আরো সব বন্যা ভ্রমণ করতে এসছে, পরিবেশ দর্শন করতে এসছে, দেখতে পাচ্ছ তো? এই যে লিপস্টিক দিয়েছি তো ভিডিও হয়নি, তো এখন যাচ্ছি। এটা কি বলো তো, বুঝতে পারছো? বিলতি আমরা বাপি পাড়া থেকে দিয়ে কিনেছিল খাবো বলে, অনেকদিন ধরে পড়ে আছে, এক সপ্তাহ হয়ে গেল। আজকে খাবো বিলতি আমরা চাট। চলো করা যাক।